আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা উপস্থিত হয়েছি একটি খেলার মাঠে, যেখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক অনেক দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছে। এই ঐতিহ্যবাহী খেলার মাঠ চাঁদপুর পুরাতন হাইস্কুল মাঠ। এখানে অনেক দর্শক দেখা যাচ্ছে এবং বিশাল একটি মাঠ, যে মাঠে খুব সুন্দর খেলা হয়। এরকম মাঠ আশপাশে নাই বলতেই চলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে টিমের খেলা হচ্ছে, চারপাশে অনেক দর্শক দেখতে পাচ্ছেন, অনেক দর্শক খেলা দেখার জন্য আসছে। খুব সুন্দর খেলা হচ্ছে, বাঘে সিংহে লড়াই হচ্ছে দেখা যাচ্ছে। বল নিয়ে আগাচ্ছেন, সম্ভবত গোল হতে পারে, কিন্তু না। খুব আকর্ষণীয় খেলা হচ্ছে। দেখেন চারদিকে দর্শক, অনেক দর্শক, এখানে অনেক মুরব্বীরাও আসছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই মাঠে আসার যে রাস্তাটুকু, দুই পাশে খুব অবস্থা খারাপ, অর্থাৎ খুব সংকীর্ণ রাস্তা। আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব। যে দেখেন, ডাঙ্গা পাঁচলান থেকে এই চাঁদপুর পুরাতন হাই স্কুল ফিল্ডে আসার যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু একটা মাচা, তারপরে একটি আড় বা সাঁকো দেওয়া হয়েছে। এখান থেকে অনেক ছাত্রছাত্রী চাঁদপুর হাই স্কুলে যাতায়াত করে। তো বর্ষার সময় এত সমস্যা হয় যে জীবনের ঝুঁকি নিয়ে তারা পারাপার হতে থাকে। তো এখানে একটা ব্রিজ হলে খুব ভালো হয়। এখানে একটা ব্রিজ হলে সবার জন্য সুবিধা হবে। এখানে ফিল্ডে প্রতিদিন খেলা হয়, খেলাটাও সুন্দরভাবে উপভোগ করতে পারবে এবং স্কুলে সুন্দরভাবে যাতায়াত করতে পারবে সবাই। তো দেখেন এই মাঠে যাওয়ার যে রাস্তাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দর্শক দেখা যাচ্ছে, প্রচুর দর্শক। এখন অনেক দোকানপাটও দেখা যাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে মোটরসাইকেল নিয়ে আসছে অনেকেই। তো এই খেলার মাঠটা আশপাশে অনেকেই ধরে রাখছেন অনেক চেষ্টা তদবিরের মাধ্যমে। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। তো আমরা আজকে সেখানে আপনি নিয়ে যাব, আমরা এর অপর প্রান্তে আপনাদেরকে দেখাবো, যেখানে রাস্তাটা খুব সংকীর্ণ। দেখেন খুব অনেক লোকজন দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স, আমরা এ প্রান্তে চলে আসছি, এ পাশে মাঠের শেষ প্রান্ত। এখান থেকে আরেকটি রাস্তা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটুকু। এই রাস্তা দিয়ে বর্ষার সময় কলার গাছ পেড়ে দিয়েছিল, দেখেন আসা খুব কষ্টকর। তারপরেও জনগণ এই ফুটবল খেলা দেখার জন্য অনেক কষ্ট করেও এখানে উপস্থিত হয়েছে। ভিউয়ার্স, এই রাস্তাটুকু বেশি না, যদি একটা ভ্যান কিংবা রিক্সা যাওয়ার মতো হয় তাহলে জনগণ খুব স্বাচ্ছন্দ্যে এখানে যাতায়াত করতে পারবে। এই রাস্তাটুকু চলে গেছে আপনার চাঁদপুর এবং ধানাদহ যে পাকা রাস্তাটুকু আছে সেখানে যে উপস্থিত মিলিত হয়েছে। এই যে একটা লোক দেখতে পাচ্ছেন আপনারা, তার অপর পাশেই এটা একটা রোড। তো ভিউয়ার্স, আমরা তার অপর প্রান্তেও আপনারা নিয়ে আসছি আবার, যেখানে দেখেন মানুষ পার হচ্ছে খুব কষ্টে। তো ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি যে 10 নং কদমচিলান ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব সেলিম রেজা মাস্টার, উপজেলা লালপুর উপজেলা চেয়ারম্যান জনাব ইসাহক আলী সাহেবের মাধ্যম দিয়ে লালপুর বাগাতিপাড়া সংসদ সদস্য জনাব শহীদুল ইসলাম বকুল ভাইয়ের মাধ্যম দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই ফিল্ডটা, এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ নদীর পরপরে একটা যদি ছোট ব্রিজ করে দেন, এতেও জনগণ এই সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে খেলা উপভোগ করতে পারবে। অনেক দর্শক অনেক কষ্ট করেও এখানে উপস্থিত হয়েছে। তো ভিউয়ার্স, এই ফুটবল খেলা একটা ঐতিহ্যবাহী খেলা, যার জন্য অনেক জনগণ অনেক কষ্ট করেও এখানে উপস্থিত হয়েছে। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আবারও মিজান কৃষি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।